আমার মায়ার নবী অজ্ঞান অবস্থায় আছেন তায়েফের জমিনে। এমন অবস্থায় খবর শুনতে পাইলেন, নবীর সাহাবীর নাম হলো যায়েদ বিনতে হারেস। খবর শুনলো, ও যায়েদ, নবী যে তায়েফের জমিনে চিত হয়ে শুয়ে আছে অজ্ঞান অবস্থায়। আমার নবীর সাহাবী এই যে চার পিয়ালা, মনে করেন এটা একটা মস্ক, এই যে একটা মস্ক, এই মস্কটা লইয়া নবীর সাহাবী এক মস্ক পানি লইয়া কেমন যেন তায়েফের জমিনে দৌড়াইতেছেন। প্রতিমধ্যে আবু জাহেলের সাথে মোলাকাত হয়ে গেল, আবু জাহেলের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আবু জাহেল বলো, জায়েদ কোথায় যাও? এবার জায়েদ সত্য কথা বললেন, সাহাবীরা মিথ্যা কথা বলেন না। নবীর সাহাবী বলল, হুজুর, ও নবীর সাহাবী আবু জাহেলকে বলল, ও আবু জাহাল, আমি যাইতেছি পানি নিয়ে নবীর খেদমত করতে, আমার নবী অজ্ঞান অবস্থায় আছে, নবীর পান নবীরে পান করায় দিব, আমার নবীরে পান করায় দিব। এই কথা বলার পর, ও ভাই, এই কথা বলার পর কেমন অবস্থা রে ভাই। সাহাবীকে আস্তে আস্তে কাছে ডাক দিলেন, ও জায়েদ এদিকে আসো, জায়েদ এদিকে আসো। আবু জাহেল ডাকলেন, ডাকার পর ডান গালের মধ্যে এত জোরে জোরে থাপ্পড় লাগাইছে, এক থাপ্পড়ে নবীর সাহাবীর কানের পর্দা ফেটে গেছে, কেমন যেন ফিঙ্কি দিয়া রক্ত বের হইতেছে। আমার নবীর সাহাবী কেমন যেন ঢল খেয়ে জমিনে পড়ে গেলেন, আর ব্যাঙের মতো লাফাইতে লাফাইতে নবীর কাছে দৌড়াইতেছেন। সুবহানাল্লাহ। এবার নবীর কাছে দৌড়াইতেছে, আবু জাহেলের সাধ মেটে নাই, দৌড়াইয়া গিয়া সুন্দর করিয়া পয়সা এরকম বাম গালের মধ্যে থাপ্পড় লাগাইছে। বাম গালে থাপ্পড় লাগার সঙ্গে সঙ্গে কেমন যেন রক্ত ফিনকে দেয়া বের হইতেছে, রক্ত ফিনকি দেয়া বের হইতেছে। এবার ফোঁটা ফোঁটা না, এই রক্ত মাখা মাথা লইয়া আমার নবীর খেদমতে দৌড়াইতেছেন। এরে নবীর উম্মতের দল, তায়েফের জমিনে নবীর কাছে চলে গেলেন। যখন নবীর কাছে গেছেন রে ভাই, গিয়া দেখে আমার নবী অজ্ঞান অবস্থা, আমার নবীর অজ্ঞান অবস্থায় নবীর মাথার মধ্যে যায় সাহাবী হাত লাগায়, এত সুন্দর করে হাত দিছেন, হাত দিলে দেখে চিরচির করে রক্ত বের হয়, কপালের মধ্যে রক্ত ঝরে, এরপরে শরীর থেকে রক্ত ফোঁটা ফোঁটা করে ঝরে, এরপরে পায়ের মধ্যে জুতা আছে, রক্ত দিয়া জুতা কেমন যেন অ্যাটাচড হয়ে গেল, অ্যাডজাস্ট হয়ে গেছে, চাপা লেগে গেছে রে ভাই। ও ভাই, চাপা লেগে গেছে। নবীর সাহাবী রক্ত কেচে কেচে ফেলে দিলেন, জুতা আস্তে আস্তে পা থেকে খুলে দিলেন। এবার লম্বা সময় পাটা মেসেজ করলেন। মেসেজ করার পর নবীর সাহাবী যখন লম্বা সময় মেসেজ করলেন, হঠাৎ করে নবী আমার চোখ দুইটা খুলে ফেললেন। যখন চোখ দুইটা খুলে ফেলছে, বলছে কে? কয় হুজুর আমি জায়েদ সাহাবী। কয় আমার কাছে আসতো ভালো হয়েছে, তুমি যদি এক মস্ক পানি নিয়ে আসতা আমার জন্য অনেক উপকার হইতো। কাফেররা মারতে মারতে, যুবকরা মারতে মারতে, পাথর মারতে মারতে কেমন যেন কলিজা পর্যন্ত শুকায়া ফালাইছে। ও ভাই, নবীর পানি দেয় না। এবার নবীর কলিজা পর্যন্ত শুকায়া ফালাইছে। নবীর সাহাবী বলল, হুজুর আমি তো পানি আনতেছিলাম, প্রতিমধ্যে আবু জাহেলের সাথে সাক্ষাৎ হয়েছে, কাছে ডাক দিয়ে নেওয়ার পর ডান গালের মধ্যে থাপ্পড় লাগাইছে, পানি পড়ে গেছে, মস্ক পড়ে ভেঙে গেছে, পানি ছুঁড়ে পড়ছে, জমিনটা ভিজে গেছে। এরপর আমাকে, আমি যখন ব্যাঙের মতো লাফায়া লাফায়া দৌড়াইছি, আমাকে আর একটা বার কেমন করে দৌড়ায় ধরছে, দৌড়ায় ধরার পর বাম গালের মধ্যে লাগাইছে। এবার লাগানোর পর বাম কানের পর্দাও ফেটে গেছে, রক্ত জোরে জোরে বের হইছে। নবী গো, তারপরও আমি আপনারে ভুলি নাই। এবার মায়ার নবী বলল, ও জায়েদ, তুমি আসছো ভালো হইছে, একটু তাইফের ঘরে ঘরে যাও, মাদের কাছে যাও, মাদের কাছে গিয়ে আমার জন্য একটু মাদের কাছে যখন গেলেন, ও মা নবীর জন্য একটু পানি সাহায্য চাই, পানি ভিক্ষা চাই। মারা বলতেছে না না, নবীরে পানি দিব না, কারণ পানি দিলে বাপ দাদার ধর্মের নষ্ট হয়ে যাবে, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি আসবে। এই কথা বলার পর আমার মায়ার নবীর সাহাবী আর এক মার কাছে গেলেন। আর একবার বলল, ও আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, এতিম ও নবী না, ও নবী না, আমি তারে পানি দিব না। আবার নবী সাহাবী কেমন যেন ফেল ফেল করে কান্নাকাটি করে বলল, ও মা, নবীর জন্য একটু পানি সাহায্য চাই। নবীর জন্য একটু পানি সাহায্য চাই মা। এবার ওই মা পাথর, দিলটা পাথরওয়ালা মা পানি দেয় না। আবার সাহাবী আবার আরেকবার কাছে চলে গেলেন, মা একটু নবীর জন্য পানি দাও। কাফেররা মারতে মারতে কলিজা পর্যন্ত শুকায়া ফেলাইছি, আমার মা একটু পানি দাও, নবীর পান করাবো, নবী এতিম মানুষ, নবীর মা নাই, নবী মানুষ নবীর মা নাই, একটু পানি ভিক্ষা চাই। ওই মা বলল, না না, পানি দিয়ে নবীর তাজা করব না, কলিজা ঠান্ডা করব না, তাড়াতাড়ি চলে যাও। আমার নবীর সাহাবী কেমন যেন ফেল ফেল করে কান্নাকাটি করে করে আসলেন আর বললেন, মা গো, আমার নবীর জন্য পানি দিলা না। কার জন্য বেঁচে থাকবো মা? এবার নবীর সাহাবী নবীর কাছে যখন আসলেন, বললেন, ও পয়গম্বর, আপনার জন্য পানি চাইছি, কিন্তু আপনার পানি দেয় না। সব কাফেররা, কাফেরদের মা, তাইফের মা এত কষ্ট, এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর, এত পাষাণ্ড, আপনার পানি দিলে বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি আসবে, আপনার পানি দিবে না গো নবী। আমার মায়ার নবী কি করলেন জানেননি? আমার মায়ার নবী বলল, এই যে হাতটা ধরো, হাতটা ধরে একটু আমার মক্কার দিকে নিয়ে যাও, মক্কার দিকে নিয়ে যাও। আস্তে আস্তে করে নবীরে উঠাইলেন, নবীরে উঠাইয়া মক্কার দিকে নিয়ে আসতেছেন। আস্তে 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 নবী কেমন যেন দূরে একটা জায়গা দেখাইলেন, দূরে একটা মরুভূমি দেখাইছেন, দূরে একটা মরুভূমি দেখাইছেন রে ভাই। ও ভাই, মরুভূমির মধ্যে একটা ছাগল চড়াইতেছেন ইহুদি। ইহুদি যখন ছাগল চড়াইতেছে, ইহুদি ছাগল চড়াইতেছেন, ইহুদি ছাগল চড়াইতেছেন। আমার নবী ইহুদি ভাইকে বলেন, ও ভাই, আপনার ছাগলটা দেন, একটু দুধ পান করব। আমার কাফেররা মারতে মারতে, যুবকরা মারতে মারতে কলিজা শুকায় ফেলাইছে। এবার ইহুদি খারাপ, ইহুদি বলল, আপনাকে মেরেছে তারা ভালো করেছে, কারণ আপনি হলেন পাগল, আমার ছাগলের বাচ্চা নাই, কেমনে দুধ দেবে? আমার নবী বললেন, দুধ দেওয়ার মালিক তো ছাগল না, দুধ দেওয়ার মালিক কি? জোরে আওয়াজে বলা যাবে কি একটু? আর একটু জোরে আওয়াজে বলা যাবে? দুধ দেওয়ার মালিক আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, সব কিছুর উপর শক্তিশালী বিরাজমান আমি আল্লাহ। এবার নবী বললেন, ও ভাই, ছাগলটা একটু ইশারা দিলেন, নবী ইশারা দিলেন আস্তে করে। যখন ইশারা দিছে, ছাগল নবীর হাতের মধ্যে জমা হয়ে গেল। কিন্তু ইহুদি বলল, ও মুহাম্মদ, যদি তুমি দুধটা পান করতে পারো, তাইফের ছেলেরা তো মারতে মারতে তোমার জীবিতই রাখলো, কিন্তু আমি তোমাকে একেবারে কবরে নিয়ে যাব। যায়েদ সাহাবী বলল, হুজুর, ইহুদি ভালো না, ইহুদি বেয়াদব, ইহুদি বেয়াদব, ইহুদি ভালো না। এবার নবী ছাগলের পিঠে হাত দিয়ে বলেন, ও ছাগল, আমার একটু দুধ পান করাও। ছাগল সঙ্গে সঙ্গে নবীজির কথা শুনিয়া আল্লাহর আকাশে মাথা উঠাইয়া বললেন, ওগো আল্লাহ, আমার গোটা শরীরের রক্তগুলা দুধে পরিণত করে দাও, স্তন ভরে দাও, তোমার বন্ধু পান করবে, আমি ছাগল ধন্য হয়ে যাব। এবার ছাগলের কথা আল্লাহ শুনলেন, গোটা শরীরের রক্ত দুধে পরিণত হয়ে গেল। আবার মায়ার নবী দুধ পান করলেন, পান করলেন, খাইলেন। এরপর কি করলেন জানেননি? এরপর ওই যে ইহুদি ভাই, ইহুদি বলল, ও পয়গম্বর, আপনারা তায়েফের ছেলেরা চিনে না, এরা বদমাইশ, আপনারা আমার ছাগল চিনিছে। ও পয়গম্বর, ছাগল মানুষ না, ছাগল কিন্তু আপনারা চিনিছে। ওগো পয়গম্বর, আমি ওযু করেছি, গোসল করেছি, মেহেরবানি করে কালেমা পড়িয়া মুসলমান বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ভাই, ঈমান আল্লাহ, ইহুদি ঈমান আনছে, হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন কে? এক নাম্বার গুণের নাম ঈমান, দুই নাম্বার গুণের নাম নেকামল। ঈমান আনছেন কিন্তু নেকামল নাই, ওই ঈমানের দাম নাই। ঈমান আছে, নেকামল আছে, ঈমানের দাম আছে। তিন নাম্বার গুণের নাম হলো সৎ কাজের আদেশ। চতুর্থ নাম্বার গুণের নাম হলো অসৎ কাজ থেকে মানুষকে ফিরানো। ও হাজী সাহেব, ও গাজী সাহেব, ও মাওলানা সাহেব, তুমি নামাজ পড়ো, তোমার মেয়ে নামাজ পড়ে না। ও হাজী সাহেব, তুমি পর্দা করো, কিন্তু তোমার মেয়ে পর্দা করে না। ও হাজী সাহেব, তুমি রোজা রাখো, তোমার মেয়ে রোজা রাখে না। ও হাজী সাহেব, তুমি পর্দার কথা বলো, কিন্তু তোমার ম্যাডাম পর্দা করে না। আচ্ছা, একটা উদাহরণ দেই। নদীর ভিতর পানি আছে, চেনেন তো? খালের ভিতরে পানি চেনেন? খালের ভিতরে পানি আছে, কুত্তা, শৃগাল, শিয়াল, মানুষ গোসল করে, কুত্তা গোসল করে, এরপরে ময়লা আবর্জনা পড়ে। বলুন তো, ওই পুকুরের পানি কেউ প্রাইজ করে কিনা খায় কোন? কারণটা কি? ওই পানির কোনো ভ্যালু নাই। খোলা আকাশের নিচে কুত্তাও গোসল করে, মানুষও গোসল করে, শৃগালও গোসল করে, আবার ময়লা আবর্জনাও পড়ে।
আপনাদের দেশে নারিকেল গাছ আছে? হ্যাঁ, নারিকেল গাছে কি ধরে? ডাব ধরে না? কত বড়? এত বড়? কত বড়? এত বড়। ডাব গাছে ডাব ধরে, কিন্তু ডাবের পানির প্রাইস আছে 150 টাকা, 120 টাকা, 100 টাকা। কারণ ডাবের পানি পর্দায় করছে, ডাবের পানি পর্দা করার কারণে ডাবের মূল্য বেড়ে গেছে। এর নবীর উম্মতের দল, কোন নারী যদি পর্দা করে, নারী যদি কালো হয়ে যায়, আমার আল্লাহর কাছে তার দামটা বেড়ে যাবে। ও ভাই সুমাইয়া বিনতে জান্দাল মানুষের কাছে পর্দার কথা বলে, বাসায় বাসায় গিয়া ইমানের কথা বলে। আমার পয়েন্টটা কিন্তু পুরা ইমানের টপিক। কারণটা হলো কি রে ভাই, মানুষের ভিতরে পর্দারও অভাব আছে রে ভাই। এখনকার মেয়েরা পর্দা করে, বোরকা পরে, কিন্তু বোরকার ভিতরে যেমন সাইজের সাইজ, হাইরে টাইটে টাইট, যুবকরা দেখলেই করে ফাইট, আবার টাস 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 পিছনে আওয়াজ হয়, যুবক নাম্বার খোঁজে, নাম্বার আসেনি, ঠিক নেই? হাইরে পর্দার ফ্যাশন, হাইরে বোরকার ফ্যাশন, এমন টাইট হয়েছে, হাটে মেয়ে হাটে পর্দা দিয়ে হাটে, বোরকা পরে হাঁটে, পিছনে ফটাস ফটাস আওয়াজ হয়, যুবক খালি আওয়াজ খালি নকল করে। এখন আবার নকল করে কি করে, ফেসবুকে ভাইরাল করে, টিকটক বানায়, নকল করে আওয়াজ দেয়, টিকটক বানায়। যুবক কয় এই আওয়াজ তো আমার কাছে ভালো লাগে। ও ভাই ভালো করে খেয়াল করে শুনে, বোরকা হবে ঢিলা ডালা, বোরকা হবে ফ্যাশন ছাড়া, বোরকার কোনো নকশা হবে না। বোরকার ভিতরে 80 বছরের বুড়ি না 14 বছরের রমণী, 14 বছরের সুন্দরী না 80 বছরের বুড়ি, এটা তারতম্য করা যাবে না। এখনকার বুড়ি মহিলাও এমন বোরকা পরে দেখলে মনে হয় 14 বছরের সুন্দরী রমণী যুবতী, কিন্তু বোরকা খুললে দেখা যায় 90 বছরের বুড়ি। ও ভাই, কথা সামনের দিকে গেলাম। সুমাইয়া বিনতে জান্দাল বাসায় বাসায় মক্কায় পর্দার কথা বলে, পর্দার কথা বলে, মহিলারা পর্দা আনবে, ঈমান আনবে, পর্দার কথা মানে, পর্দার কথা মানে। কিন্তু ওই যে বেঈমানের দলেরা আবু জাহেলের কানটা ভারী করে দিল। আবু জাহেল আপনার এরিয়ায় থাকার পর, ও আবু জাহাল আপনার এরিয়ায় থাকার পর কিছু কিছু মানুষ কালেমার কথা বলে, কিছু কিছু মানুষ পর্দার কথা বলে। কয় কে সে? কয় সুমাইয়া বিনতে জান্দাল কয়, ওর বাড়িটা আমি চিনি, আমার সাথে একজন না তিনজন মানুষ যাইবে, আর মক্কাতে ঢোল দেয়া খবর দাও, আগামীকাল ওর বাসায় ওকে লক্ষ লক্ষ মানুষের সামনে উলঙ্গ করে একেবারে দুনিয়া থেকে বিদায় করা হবে। এবার ঢোল দিতেছে মক্কার ভিতরে, ঢোল ঢোল মক্কায় ঢোল দিচ্ছে। বাবুরা শুনে, ও বা পর্দা মানছে, পর্দা মানার কারণে কি অপমান, কি লাঞ্ছনা। আবু জাহেল ঢোল দিয়ে দিলেন, আর দুইজন যুবককে তার সাথে নিয়ে গেলেন, আর একজনকে নিয়ে গেলেন, মোট চারজন যুবক, চারজন সহ চারজন মানুষ তার বাসায় গেলেন, সুমাইয়ার বাসায় গিয়া দেখে সুমাইয়ার বাসা লক করা, তালা দেওয়া, ভিতরে তালা দেওয়া, বাহিরে খোলা। কিন্তু রে ভাই, ভিতর থেকে জিকির আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তো জোরে জোরে জিকির আসে, সুমাইয়া দরওয়াজার সামনে আসে না। আবু জাহেল দরওয়াজা লক করে, বারবার লক করে, লক করার পর সুমাইয়া খুলে দেয়। যখন সুমাইয়া খুলছে, সুমাইয়ার চুলের মুঠি ধরিয়া কেমন যেন ঘর থেকে নিচে নিয়ে আসিল। চুলের মুঠি ধরিয়া যখন ছেঁচড়িয়া ঘরের উঠানে আনছে, আনার পর সুমাইয়া বলতেছে, ও ভাই, ও আবু জাহাল, আমার মাথায় ব্যথা পায়, 3 দিন 4 দিন যাবত আমি কিছু খাই না, আমি আমার মাওলার জিকির করিয়া ক্ষুধা নিবারণ করি, আমার মাথা টাচ করিও না, আমার মাথায় কষ্ট দিও না। এবার আবু জাহেল কিছুই পারে না, আবু জাহেল আরো আঘাত করে রে ভাই, আরো চুল ছেঁচড়ায়া উঠানের ভিতরে নামায়। একজন যুবককে বলল, এই যে আমার গায়ের মধ্যে পোশাক আছে, একজনকে বলল টেনে টেনে পোশাকগুলা খোলো, আর দুইজনকে বলল সুমাইয়াকে দুই পা টান টান করে উলঙ্গ করে রাখো। আর আবু জাহেলের হাতে বল্লম বর্ষা আছে, বল্লম বর্ষা লইয়া আস্তে আস্তে যাইতেছে আর বলতেছে, সুমাইয়া কালেমা ছাড়বিনি, পর্দা ছাড়বিনি, পর্দা ছাড়বিনি, কালেমা ছাড়বিনি। সুমাইয়া বলতেছে, জীবন যাইতে পারে কিন্তু পর্দা ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ও ভাই, এবার যখন পর্দার কথা বললেন, পর্দার কথা বললেন, আমি পর্দা ছাড়বো না। আবু জাহেল বলল বর্ষাটা লইয়া সুমাইয়া লজ্জাস্থানের কাছে যখন গেল, যাওয়ার পর বর্ষাটা ঢুকাইয়া দিতেছে, ঢুকাইয়া দিয়া জোরে জোরে টান যখন দিছে, ফিঙ্কি দিয়া রক্ত বের হয়ে গেছে। জোরে জোরে যখন রক্ত বের হইছে, লাল রক্ত বের হয়ে গেল, রঞ্জিত জমিনটা লাল। এবার সুমাইয়া আল্লাহরে বলল, আল্লাহ, তোমার উপর ঈমান আনার কারণে, তোমার বন্ধুর উপর ঈমান আনার কারণে, কোরআনের উপর ঈমান আনার কারণে, ফেরেশতাগণের উপর ঈমান আনার কারণে আজকে এই অবস্থা। ও আল্লাহ তাকায় দেখো, ও মাওলা তুমি তাকায় দেখো। এবার মাওলার কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন সুমাইয়া বিচার দিলেন, আল্লাহ জিবরাইলকে বলতেছেন, জিবরাইল আমার সুমাইয়ার কি অবস্থা দেখো তো তাকায়া, আমি কি নিয়ে যাব এবার, আমি কি নিয়ে যাব সুমাইয়ার বাসায়? জিবরাইল ফেরেশতা বলল, আল্লাহ যা নিয়ে গেলে তার জন্য উত্তম হয়। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, আমি সুমাইয়ার বাসায় কেমন যেন আমার হাতের জান্নাত খানা নিয়ে যাব। সুবহানাল্লাহ জোরে কোন। এবার সুমাইয়ার বাসায় জান্নাতটা যখন নিয়ে আসতেছে, ও ভাই জান্নাতটা নিয়ে আসতেছে, এ ভাই জান্নাতটা দেখিয়া সুমাইয়া কিছুক্ষণ আগে ফেল ফেল করে কান্নাকাটি করছিল, এখন আবার হি হি করে হাসি, এখন আবার খিলখিল করে হাসতেছে। সুবহানাল্লাহ জোরে কর, খিলখিল করে হাসে। ও সুমাইয়া তুমি পাগল হয়ে গেছো। সুমাইয়া বলো, না না আমি পাগল না, আমি পাগল না, আমি যার জন্য জীবন দিছি, যার উপর ঈমান আনছি, সে আমার কাছে একা আসে নাই, আমার মাওলা আমার হাতে জান্নাত খানা নিয়ে আসছে। দুনিয়ার কোনো কষ্ট আমার কাছে কিছুই মনে হইতেছে না, আমার মাওলা আমার জান্নাত দান করেছি। ও ভাই, বলতেছিলাম কি, ইসলামের জন্য জীবন দিল বিলাল, নবী ইসলামের জন্য তায়েফের জমিনে কত মার, সুমাইয়া জীবন দিয়ে দিলেন মহিলাদের মধ্যে শহীদ। ও মুমিন ভাই, বলুন তো একটা কথা বলবো, এই যে হাফিজিয়া মাদ্রাসা করছেন, আপনারা টাকা দিছেন, পয়সা দিছেন, অর্থ দিছেন, সব কিছু দিছেন, আমি একটু বলতে চাই, বলেন তো দেখি তো কার কার বাবা নাই, একটু হাত উঠায় দেখেন তো।
আল্লাহ এই সমস্ত লোকের বাবা মার কবর আযাব মাফ করে দাও, জোরে কোন আমিন। কার কার মা নাই হাত উঠান। আল্লাহ এই সমস্ত মার ভাইদের মা বাবার কবর আযাব মাফ করে দেন, জোরে বলুন আমিন। আচ্ছা, এখন আমি একটু আপনাদের খেদমতে, এই যে হাফিজা মাদ্রাসাটা আপনাদের খেদমতে একটু হাতটা বিছিয়ে দিছি। কোন মা ভক্ত সন্তান আছেন কি যে হুজুর আমি ইনশাআল্লাহ এই যে ইসলামের জন্য বেলাল জীবন দিয়ে দিছে, রাসূল জীবন দিয়ে দিছে, সুমাইয়া জীবন দিয়ে দিছে, আমি তার আপনাদের কাছে জীবন চাচ্ছি না, একটু মাল চাইতেছি, মাল চাইতেছি।